আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব ক্লাস 3 বাংলা বইয়ের পৃষ্ঠা নম্বর 68। পৃষ্ঠা নম্বর 68-তে এখানে আছে দেখো 8 নম্বরে কবিতাটি না দেখে বলি ও লিখি। এখানে যে কবিতাটি আছে এটি না দেখে বলতে বলছে এবং লিখতে বলছে, এই যে কবিতাটি। এরপর এখানে 9 নম্বর বলতেছে বুঝে নি, অর্থাৎ এগুলো বুঝে নিতে বলতেছে। এখানে আছে দেখো পাতালপুরি। পাতালপুরি মানে হচ্ছে মাটির নিচে কল্পনার জগৎ। এখানে আছে উত্তর মেরু। উত্তর মেরু মানে হচ্ছে পৃথিবীর উত্তর প্রান্ত। এখানে আছে দক্ষিণ মেরু। দক্ষিণ মেরু মানে হচ্ছে পৃথিবীর দক্ষিণ প্রান্ত। এখানে আছে প্রীতিডোর। প্রীতিডোর মানে হচ্ছে ভালোবাসার বন্ধন। 10 নম্বর এখানে আছে দেখো আগের যুগের এবং বর্তমান যুগের তিনটি পার্থক্য বলি ও লিখি। এখানে আছে আগের যুগ, এখানে আছে বর্তমান যুগ। আমরা এখানে 1 নম্বর লিখতে পারি আগের যুগে পুতুল খেলা হতো। বর্তমান যুগে আমরা একটা লিখতে পারি বর্তমান যুগে অনেক লেখাপড়া করা হয়। আগের যুগে আমরা 2 নম্বর লিখতে পারি আগের যুগে আকাশে গুড়ি উড়ানো হতো, বর্তমান যুগে গগন জুড়ে কলের জাহাজ চালানো হয়। আগের যুগে 3 নম্বর আমরা লিখতে পারি দেখো আগের যুগে শিশুরা জিন, পরী, দেও দানার গল্প শুনত, বর্তমান যুগে অন্ধকার দূর হয়ে আলো আসবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা একবার ভালো করে দেখে নিবা।